Hello SSC batch দু হাজার পঁচিশ, তোমাদের পরীক্ষা কিন্তু চলে এসেছে। সো তোমরা রিভিশন দেওয়া শুরু করে দাও। বিশেষ করে যারা সায়েন্সে রয়েছে তাদেরকে বলতেছি, তোমরা ফিজিক্স, ম্যাথ এবং কেমিস্ট্রি অতি দ্রুত রিভিশন দিয়ে নাও, না হলে তোমরা পরীক্ষায় অনেক বেশি খারাপ করবা, তখন কিন্তু তোমরা ডিপ্রেশনে চলে যাবা। সো এখন থেকে সাবধান। তোমাদের পরীক্ষার রুটিন অলরেডি পাবলিশড হয়ে গেছে, তোমরা অলরেডি অ্যাডমিট কার্ড পাওয়া শুরু করে দিছো। সো এখন থেকে প্রিপারেশন নেওয়া শুরু করো, রিভিশন দেওয়া শুরু করো। যদি ঠিকঠাক মতো রিভিশন দিতে না পারো সেক্ষেত্রে তোমরা কিন্তু অনেক বেশি পস্তাবা পরীক্ষার হলে গিয়ে। তাই বারবার বলতেছি সাবধান। আমি গত তিন বছরের টিচিং এক্সপিরিয়েন্স থেকে বলতে পারি, আমার স্টুডেন্ট যারা এই পর্যন্ত এসএসসি দিয়েছে বা এইচএসসি দিয়েছে তাদের পরীক্ষার অভিজ্ঞতা থেকে বলতে পারি, তারা রিভিশন না দেওয়ার কারণে পরীক্ষার হলে গিয়ে পরীক্ষায় খারাপ করেছিল। তাদেরকে বারবার আমি বলতাম যে রিভিশন দিয়ে নাও, রিভিশন না দিলে তোমরা বিপদে পড়বা। কারণ আমরা মানুষ, মানুষের পড়াশোনা মনে থাকবে না, এটাই স্বাভাবিক। রিভিশন দিলে সেই পড়াগুলো রিকল করে নিলে অবশ্যই পরীক্ষার হলে আনসার করার মতো যোগ্যতা তোমার তৈরি হয়ে যাবে। সো সাবধান, বারবার বলতেছি রিভিশন দেওয়া শুরু করো। আর মাত্র বিশ দিন তোমার হাতে সময় আছে। সো এই বিশ দিনের মধ্যে তুমি যদি ফিজিক্স, কেমিস্ট্রি এবং ম্যাথ, ইংলিশ রিভিশন দিতে পারো, ঠিকঠাক মতো রিভিশন দিয়ে নিতে পারো, তাহলে তুমি পরীক্ষা অনেক বেশি ভালো করবা এবং ফাইনালি তোমার একটি ভালো আউটপুট চলে আসবে। যে আউটপুটটি তুমি রেজাল্টে পাবা সেই রেজাল্টটি দেখে সবাই সন্তুষ্ট হবে এবং তুমি নিজেই নিজের রেজাল্ট নিয়ে স্যাটিসফাইড হবা। সো সাবধান, বারবার বলতেছি রিভিশন দাও, physics, chemistry, math, general math, higher math এবং ইংলিশ রিভিশন দিয়ে নাও, তাহলে পরীক্ষায় অনেক বেশি ভালো করবা। আর যাদের লেখা খারাপ তারা বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, ইসলাম শিক্ষা এবং বাংলা সহ অন্যান্য সাবজেক্ট যেগুলোতে বেশি লিখতে হবে সেই সাবজেক্টগুলোর উপর একটু বেশি ফোকাস করো, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, ইংলিশের সাথে সাথে। কারণ তোমাদের লেখা খারাপের কারণে তোমরা যদি সঠিক আনসারটি দিতে না পারো টিচাররা তোমাদের মার্ক কাটবে। আর যদি লেখা খারাপ হওয়া সত্ত্বেও তোমরা সঠিক আনসারটি দিতে পারো এবং কি পয়েন্টগুলো লিখতে পারো সেক্ষেত্রে টিচাররা তোমাদের মার্ক দিতে বাধ্য। তো অবশ্যই তোমরা সাবধান থাকবা, যার যে সমস্যাগুলো রয়েছে সেই সমস্যাগুলো সমাধান করে নাও, আগে আগে প্রস্তুতি নিয়ে রাখো, ঈদ আনন্দে মেতে না উঠে পড়াশোনা করো, প্রিপারেশন নাও, সাবধান থাকো, ইনশাল্লাহ পরীক্ষা ভালো করবা। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।